মজা না? Thank you.
শুভ ভাই রাত করে শ্বশুর বাসায়, বুঝলাম না তোর।
কেন বুঝতে
এই, কেন বন্ধ করো?
কি সমস্যা কি?
কারণ ভাই তুমি দিনই আসো না, হঠাৎ আজকে রাত্রে তো ডাইল আর আলু ভর্তা দেখাইতেছো।
কি ডাল আলু ভর্তা মিয়া, আমার ফেভারিট খাবার রান্না আজকে।
শুটকি।
তুমি জানো আর তুমি জানো না, ঠিক আছে, আমার ভালোবাসার মানুষের সবাই জানে আমি যে বাজি, ভর্তা, শুটকি এগুলো অনেক পছন্দ করি। তো আজকে কেন আসছি এটা জানতে চাইছো, তাই না?
হুম।
আর রাত কইরা আজকে একটা শুট ছিল আরুর, হ্যাঁ, মেকওভার শুট। তো ওইটা থেকে আসতে আসতে ঢাকা থেকে অনেক লেট হয়ে গেছে গা, 10টা বেজে গেছে। তো আর সোয়া মামনি তো এখানে থাকে, এটা তো সবাই জানে। তো আমি বললাম এত রাত সোয়া মামনিকে নিয়ে যাবো, তাই আজকে এখানে থেকে যে আর আরুর আবদারটাও পূরণ করলাম। ওই আমার সি আস্তে আস্তে এত মাথা খারাপ করে ফেলছে যে ওই আজকে আমার বাসায়, আমাদের বাসায় থাকো না ওই। তো বললাম ঠিক আছে, তোমার আম্মু যদি আমার ফেভারিট খাবারগুলো রান্না করতে পারে তাইলে আমি আজকে থাইকে যাবো। তো যেই কথা সেই কাজ, ডাইরেক্ট ফোন দিল আম্মুরে যে তাড়াতাড়ি সুয়েলের জন্য এই বাজি আর শুটকি রান্না করতে হইব আর ডাল, আজকে থাকবো।
আর ডাল।
ওর আম্মু তো অনেক শূন্য, অনেক খুশি, কারণ আমি তো শ্বশুর বাড়িতে একদমই থাকি না, এটা তো আপনারা সবাই জানেন যে সকালে আসলে বিকালে ওর লয়ে চলে যাই, কারণ আমার ভালো লাগে না, কারণ আমাদের কাজ থাকে অনেক। তো আজকে সেই কারণে আমার দেখেন মানে এই শুটকি মানে আমার এত ফেভারিট শুটকি।
আর অনেক কিছু আছে নিয়ে আসতেছে, কিন্তু আপু তো সেই খাওয়ায় ভাই ব্যস্ত।
হ্যাঁ, তারপরে বাজি, তারপরে এই যে আমাদের এই যে আম দিয়ে ডাল রান্না করছে, অনেক সুন্দর ফেভারিট। তারপরে হলো
আমাদের সাদামাটা খাবার। অ্যাকচুয়ালি আমরা আমার আমার আব্বু আম্মু খুব মধ্যবিত্ত, সবাই ভাইবে না যে বড় লোক আর নিচে বসে খাইতেছে, কিছু মাইন্ড করেন না।
কি যে মানুষ তো
অনেকে বলবো তো যে এন তেন বাপের বাসে এই অবস্থায়।
মানুষ, তাদের মেন্টালিটি যেমন তেমন বলুক, সমস্যা কি?
আমি কখনো শেয়ার করিনি আমার আব্বু আম্মুর, মানে আমরা মধ্যবিত্ত পরিবার।
সবাই আমরা মধ্যবিত্ত গ্যাস, আমরা বড় লোক না, ঠিক আছে?
তুমি বড় লোক, আমার জামাই বড় লোক।
বুঝাই মানে ফাফড় ফাফড় দিয়া দিয়া খালি মনে করেন আমার খালি টাকাই নষ্ট করে কামে থাকে। তো যাই হোক, এখন তোমার অ্যান্সার পাইছো?
হুম হুম।
তুমি খাওয়া দাওয়া করতে না
কর্মু তোমার এটা দেখে তো আমি আর মাথা নষ্ট।
<laughs> যে এত রাত কইরা ওই আমি লঙ্গি পিঁধে রয়েছি, তুমি ভিডিও নিতে আসো, আর আমি দেখি কোয়া শুরু করছি ডাইরেক্ট সেন্টি গেঞ্জি সেন্টি গেঞ্জি পিঁধে রয়েছি, ক্যামেরা অফ করো।
হ্যাঁ হ্যাঁ। তুমি এতক্ষণ জানো না, তুমি তুমি এতক্ষণ জানো না প্যান্ট পিনতে আসো না লুঙ্গি পিনতে। আর আপু তো ভাই সেই খাওয়ায় ব্যস্ত, তোমার কথা বলতে চারি দেখছো, সব ভিডিও সবাই দেখতাছে।
কার কার এই ফেভারিট খাবার এই বাজি, ভেন্ডি ভাজি, তারপরে শুটকি, সবাই একটু কমেন্টে জানাই যাবেন।
তারপর তেলাপিয়া মাছ।
হ্যাঁ, এই যে আমার ফেভারিট খাবার, তাই আর আম্মু শুই না সাজাতে ফেভারিট খাবারগুলো রান্না করছে। Thank you, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।